নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের সবাই, এটা এমন কোনো রেসিপি না, সবাই রান্না করে। তো আমি ভাবলাম যে অনেকেই কি করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে খায়, যদি না খায় তো এইভাবে একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এখন আমি দিয়ে দেবো করলাগুলো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি করলা দিয়ে চিংড়ি মাছ ভাজা, দারুণ লাগে, দারুণ। করলাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে ভালো লাগে। করলার মধ্যে একটু পেঁয়াজটা বেশি হলে ভালো হয়। দিয়ে দেব কাঁচা মরিচ, সব কিছু একসাথে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো চিংড়ি মাছ ছোট করে কেটে রাখা। বিশ্বাস করেন এইভাবে একবার হলো রান্না করে ভেজে খেয়ে দেখবেন। এটা তো রান্না করার কিছু নেই, জাস্ট ভাজতে হবে। একবার হলে এভাবে বানিয়ে খাবেন, ট্রাস্ট মি, আপনি প্রতিদিন চাইবেন। তো এখন আমি এটাকে সব কিছুর সাথে মিক্সড করে দেব। এখন আমি সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি। তো এখন এটাকে আমি ঢেকে দেব। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু যাবে না, জাস্ট এখন এটা ভাজা ভাজা হলেই হয়ে যাবে। তো এখন আমি এখন ঢেকে দেই। দেখো আমি কিন্তু ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে চলে আসছে, অনেকে একটু কম মানে ভাজা পছন্দ করো, তারা কিন্তু আর দুই তিন মিনিট ভাজলেই তারা খেতে পারবে, কিন্তু আমি একটু বেশি কড়া করে ভাজবো। করলা ভাজার মধ্যে মানে টেস্ট আসে কখন জানো? যদি বেশি করে পেঁয়াজ দেওয়া হয়, বেশি করে চিংড়ি মাছ দেওয়া হয়, ওই মানে করলা ভাজাটা খেতে দারুণ লাগে। আর যারা যারা খাওনি প্লিজ একবার হলেও চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করে দেখো, ট্রাস্ট মি দারুণ লাগে। তো আমি এটাকে এখন আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ দেখতে হয়েছে, দারুণ, ট্রাস্ট মি দারুণ। বাস্তবেও ভালো লাগছে, ক্যামেরাতেও ভালো লাগছে।
তো দেখো করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামাই, নামানোর পর এর ফাইনাল লুকটা শেয়ার করছি। আর যারা যারা প্লিজ একবার হলো রান্না করনি এভাবে, প্লিজ রান্না করো, ট্রাস্ট মি দারুণ লাগে, দারুণ। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। তো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার করলা করলা ভাজার ফাইনাল লুক চিংড়ি মাছ দিয়ে। তো যারা এভাবে রান্না করনি প্লিজ একবার হলো রান্না করে দেখো, দারুণ লাগে, ঠিক আছে? তো সিম্পল একটা রান্না মনে হলো তোমাদের সাথে শেয়ার শেয়ার করি, তাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আর আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা, সাবস্ক্রাইব my channel. আমার কিন্তু একটা পেজ আছে, আমি সেই মেয়ে তৃষ্ণা, যদি ভালোবাসা দাও খুব খুশি হব।